আসসালামু আলাইকুম, প্রবাস বার্তায় স্বাগতম। সাথে আছি আমি raselmaster। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা সৌদি আরবে যেতে চান, আমি আবার বলছি, আপনারা যারা সৌদি আরবে যেতে চান তাদের জন্য রয়েছে সুখবর। বিশ্বস্ত প্রতিষ্ঠানের আরেক নাম bakilatravles। বিশ্বস্ত প্রতিষ্ঠানের আরেক নাম bakilatravles। আপনারা bakilatravles থেকে সৌদি আরবের ভিসা পেয়ে থাকবেন। সরাসরি কোম্পানি ভিসা, অনেকে মুয়াসসাসা ভিসা বলে থাকেন। আসলে আমি আপনাদের মুয়াসসাসা এবং কোম্পানির বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। কোম্পানির বিষয়গুলো হয় সাধারণত সৌদি আরবের ক্লিনার ভিসা, যার বেতন থাকে পাঁচশো থেকে ছয়শো, মতান্তরে আটশো সর্বোচ্চ। এর মধ্যেই কোম্পানির ভিসাগুলো হয়ে থাকে। ক্লিনার ভিসা ব্যতীত মূলত সৌদি আরবের কোম্পানির ভিসা হয় না। আর যে ধরনের ভিসাগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে মুয়াসসাসার মাধ্যমে, অর্থাৎ একটা কোম্পানিতে একশো লোক লাগবে, তারা একটা সৌদি নিয়োগ দেয় ওই কোম্পানিতে, ওই সৌদির মাধ্যমে একশো লোক নিয়ে কাফালা করে বা ওই ওই একশো লোক ওই সৌদির আন্ডারে পরিচালিত হয় এবং উনি তাদের ইকামা করে দেন এবং তাদের বেতন নির্ধারণ করে দেন। বেতন হয়তো কারো বারোশো, কারো চোদ্দশো, পনেরোশো এইরকম ক্যাটাগরিতেই হয়ে থাকে। যারা যাদের ট্রেড নাই, যাদের ট্রেড আছে বিশেষ করে welding, shuttering, carpenter, electrician, plumber, mason, এই ধরনের যাদের কাজ রয়েছে, যাদের সার্টিফিকেট আছে, যারা ট্রেড আছে, তাদের জন্য বিষয়টা আলাদা, তাদের ভিসা রেটও কম থাকে। বিশেষ করে তারা সৌদি আরবে যাওয়ার জন্য বিশেষ করে তাদের ভিসা রেটটা কম থাকবে এবং তারা সহজেই চলে যেতে পারবেন ডেলিগেটরের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে। আর যারা যে এমনি ট্রেড ছাড়া যেতে চান শিক্ষিত, তাদের জন্য আমি একটা অফার বলে রাখি, বা যে ধরনের সমস্যাগুলো অনেক সময় হয়, আসলে কিছু কিছু কোম্পানি আছে যা এখানে বাংলাদেশ থেকে অনেক সময় আপনাদেরকে একটা কন্ট্রাক্ট ফর্ম দেওয়া হয়। এটা আসলে কন্ট্রাক্ট ফর্মটা অতটা সঠিক না। যখন আপনি সৌদি আরবে যাবেন তখন আপনি যাওয়ার পরে যে কন্ট্রাক্ট ফর্মটা দিবে সেটাই মূলত রাইট কন্ট্রাক্ট পেপার। ওই কন্ট্রাক্ট পেপারের মাধ্যমে যদি সাইন করে, ওই কন্ট্রাক্ট পেপারে যা উল্লেখ থাকবে ওটাই মূলত বাস্তব। এখন আমি বলি, আট ঘন্টার পরে সৌদির যে শ্রমিক আইন অনুযায়ী আট ঘন্টার পরে যেটা থাকবে সেটা হচ্ছে ওটি। অর্থাৎ কোনো কোম্পানি সাত ঘন্টা প্লাস এক ঘন্টা, অর্থাৎ এক ঘন্টা ব্রেক রাখে। কোনো কোম্পানি আট ঘন্টা করিয়ে এক ঘন্টা ব্রেক, অর্থাৎ নয় ঘন্টা। নয় ঘন্টার পরে যেটা হয়, আট ঘন্টার পরে এক ঘন্টা ব্রেক, ব্রেক কিন্তু আপনার থেকে যাবে। আর বাকি যে তিন ঘন্টা, অনেক কোম্পানি বারো ঘন্টা করায়, সেক্ষেত্রে আপনি এই আপনার নয় তিন বারো, অর্থাৎ তিন ঘন্টা ওটি থাকে। ওটি মানে ওভার টাইম। ওভার টাইমে থাকে অনেক সময় কোনো কোম্পানি ডাবল দিয়ে থাকে, যেমন যদি ঘন্টা দশ টাকা আপনার স্যালারি হয় সেক্ষেত্রে বিশ টাকা দিবে। কোনো কোম্পানি দেয় ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ পনেরো রিয়াল দেয়, এরকম আর কি। অর্থাৎ কারো যদি আপনার দশ রিয়াল থাকে সেখানে পনেরো রিয়াল পার আওয়ার দিয়ে থাকে। তো এরকম হয় কি, অনেক সময় দেখা গেছে যে পনেরোশো টাকায় আপনি স্যালারিতে কাজ করেন, বারো ঘন্টা ডিউটি করার পর আপনার দেখা যাচ্ছে আরো ছয় সাতশো আটশো টাকা পর্যন্ত চলে আসে, বাইশ তেইশশো রিয়াল। তখন একটা হ্যান্ডসাম স্যালারি হয়, বা প্রায় ষাট সত্তর হাজার টাকা হয়ে যায়। এগুলো আসলে আপনার ভাগ্য অনেক সময় নির্ধারণ নির্ভর করে। অনেকে যেমন আপনি আপনার যে এজেন্ট বা আপনারা দালাল বলে থাকেন ভিসা যারা সেল করে, আসলে দালাল বলাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারাই বিবেচনার বিশ্লেষণ করেন। দালাল বলতে আমি বুঝাই যারা প্রতিষ্ঠান নিয়ে ব্যবসা করে তাদেরকে দালাল বলে না, তাদেরকে বলে এজেন্ট বা রিক্রুটিং এজেন্ট। যারা অনেক সময় যারা টিকিটিং এর কাজ করে তারা দুই একটা ভিসা সেল করে থাকে, তাদের বন্ধু বান্ধবরা হয়তো ঢাকা কেন্দ্রিক যে অফিস আছে তাদের মাধ্যমে, হ্যাঁ তারা অফার করে যে ভাই দুই একটা বই দাও আমরা ভিসা করে দিই, এরকম হয়ে থাকে। তো আবার যারা গ্রাম ভিত্তিক ওই প্রতিষ্ঠানগুলা থেকে রিক্রুটিং থেকে বা এজেন্ট থেকে ভিসা নিয়ে সেল করে বা গ্রাম ভিত্তিক ভিসা সেল করে থাকে তাদেরকে দালাল বলে। এখন বলি, দালাল ব্যতীত কেউ প্রবাসে গেছেন এই ধরনের ঘটনা বিরল। আপনার আপন ভাইও যদি ভিসা দেয় তখনও কিন্তু অনেক সময় আপনারা সমস্যা ফেস করেন। এই সমস্যাগুলো আপনারা কাউকে বলতে পারেন না। সেক্ষেত্রে এই যখন দালাল বা এজেন্টের মাধ্যমে যান তাদেরকে কিন্তু মেন্টালি টর্চারিং শুরু করে দেন। একটু উনিশ বিশ হলেই তাদেরকে মেন্টালি টর্চারিং করে প্রেশার ক্রিয়েট করে তাদেরকে যদি আপনার ছেলে বা আপনার ভাই বন্ধু বা আত্মীয় স্বজন যাকেই পাঠান, যদি কোনো অসুবিধা হয় তাদেরকে প্রেশার ক্রিয়েট করে ওটা ঠিক করে দেয়। হয়তো তারা দালালরা বা এজেন্ট গুলা কিছু টাকা খরচ করে হলেও তাদের প্রতিষ্ঠানের মান অক্ষুণ্ণ রাখার জন্য ওই ব্যক্তিকে যথাযথ কাজে দেওয়ার জন্য আহ ব্যবস্থা করে থাকেন। তো আমি মনে করি সৌদি আরবে যারা যাবেন, সৌদি আরবের ভিসা এই এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। অনেক সময় বাংলাদেশ থেকে পাঠায় আহ বারোশো টাকা বলে, বেতন যায় পান আটশো টাকা, কারো বা কারো পনেরোশো বলে, আবার অনেকে বেশি পান। আসলে বেশি পেলে সেটা আর বলে না মানুষ, কিন্তু কম পেলে সেটা নিয়ে আহ একটু ঝামেলা হয়। তবে বিদেশ যাওয়ার পরে দশ পনেরো দিন এক মাস পর্যন্ত আপনাকে জ্বালাতন করবে যারা যাত্রী। আর এক মাস পরে থেকে যখন প্রথম মাসের স্যালারি ড্রপ করবে তারপর থেকে আর আপনাকে জ্বালাবে না। যাত্রীদের এর একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। তা আমি বলবো যে সমস্ত ভাই বিদেশে যান, যার মাধ্যমে যান, গিয়ে আপনি বুঝে দেখেন এটা দেশের বাইরে যেহেতু, আপনারা অবশ্যই মানুষকে এভাবে মেন্টালি টর্চারিং না করে, বিশেষ করে ওই ওই সমস্ত লোকগুলাকে আপনি ওই সমস্ত লোক যার মাধ্যমে গিয়েছেন তাকে মেন্টালি টর্চারিং না করে ওই ওই যেই জায়গা যেই জায়গায় পাঠিয়েছে ওখানকার ইয়েগুলা ফেস করে মানে আপনাকে ওখানে স্থায়ী হতে হবে। তো এই জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে। আর আমি বলি এখন আমার মাধ্যমে যদি সৌদি আরবে যেতে চান, কোম্পানির ভিসা বলেন, আমার কাছে আছে মুয়াসসাসা ভিসা আছে। এখন মুয়াসসাসা ভিসাতে বেতন কিন্তু পনেরোশো টাকার মতো হয়ে থাকে। আর কোম্পানির কিছু কিছু ভিসা আছে যেগুলো সৌদি আরবে হয়ে থাকে, যেমন শাপুরজি পালনজি এই একটা কোম্পানি। এখানে আপনার কাজের category tiles mason, tiles foreman, block mason, plaster mason, shuttering carpenter, scaffolder, steel fixer, civil helper, painter, painter foreman, এই ধরনের কাজ রয়েছে। বেতন আপনার তেরোশো, খাবার তিনশো, কোনোটা বারোশো পঞ্চাশ, খাবার তিনশো, কোনোটা কোনোটা এক হাজার, খাবার তিনশো, কোনোটা নয়শো, খাবার তিনশো। ডিউটি কিন্তু আট ঘন্টা। আট ঘন্টার পরে যেটা হবে সেটা হচ্ছে ওটি। এই ধরনের বিষয় রয়েছে। কফি শপের বিষয় রয়েছে, রয়েছে আপনার রেস্টুরেন্ট, হোটেল। এখন আমি বলে থাকি অনেক শিক্ষিত ছেলে গিয়ে আপনারা ওখানে কিন্তু আবার একটা ইন্টারভিউ দিতে হয়, কারণ আপনি যাওয়ার পরে তিন মাসের একটা ইকামা অটো সৌদি সরকার গভর্নমেন্ট বা দিয়ে থাকে। এখন তিন মাসের মধ্যে অনেক কোম্পানি নিয়ে আপনাকে পনেরো দিনের মধ্যে কাফালা করে একটা কোম্পানিতে নিয়ে যায় আপনার যোগ্যতা অনুযায়ী। যেমন কিছুদিন আগে একটা লোক গিয়েছে ক্লিনের বিষয়, কিন্তু ওনাকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে চকলেট ফ্যাক্টরিতে। তো উনি ইন্টারভিউর মাধ্যমে উনি টিকেছেন, আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা ব্রেক, পরবর্তী তিন ঘন্টা ওভারটাইম, উনি এখন বাইশ তেইশশো টাকা পাচ্ছে। এই যে জিনিসগুলো, অর্থাৎ আপনার ভাগ্য থাকতে হবে, নসিবও থাকতে হবে। মনে করেন আপনি অনেক সময় দালালকে বা এজেন্টকে গালিগালাজ করেন, একদম চোদ্দ গোষ্ঠী সহ উদ্ধার করে দেন। আসলে উদ্ধার করার আমি মনে করি না কোনো যৌক্তিক কারণ আছে। আপনারা যেখানে যাবেন, যে অবস্থায় যাবেন, আমরা বাঙালি, আমাদের আবেগ বেশি, আমরা আবেগ বেশি হলেও কিন্তু বিবেক দিয়ে কাজ করি না, মানুষকে আমরা হেনস্থা করতে ভালোই জানি। তো আমি মনে করি যারা আপনারা বিদেশ যান, বুঝে শুনে যাবেন, বুঝে শুনে ভালো একজন এজেন্টের মাধ্যমে যাবেন, যার মাধ্যমে আপনি আপনার যার মাধ্যমে আপনি আপনার অবস্থানটা পাকাপোক্ত করতে পারেন এবং যেখানে পাঠায় ওই অবস্থানটাকে মোকাবেলা করে আপনি যে কাজটা দেয় সেটাকে আপন মনে করে করবেন। ভাই, এখান থেকে কেউ বিদেশ পাঠালে, বাংলাদেশ থেকে কেউ যদি আপনাকে বিদেশ পাঠায়, সে কিন্তু সাথে সাথে গিয়ে আপনাকে ঠিক করে দিতে পারবে না। যার মাধ্যমে পাঠায়, যে আপনাকে রিসিভ করে তাকে ফোন দিয়ে বললে উনি হয়তো একটা যথাযথ ব্যবস্থা করবেন। একটা কথা খেয়াল রাখবেন, আপনি যদি বা আপনার যে যে এজেন্ট বা দালালের মাধ্যমে প্রেশার ক্রিয়েট করলে অনেক সময় আপনারা ওখানে কিন্তু তারা উল্টাপাল্টা কাজ দিয়ে থাকে বা অনেক টর্চারিং করে থাকে। এক্ষেত্রে আপনি ভালো আচার ব্যবহার দিয়ে ওই মানুষটার মন জয় করে ভালো একটি কাজ নিয়ে নেন। এতে করে আপনার জন্য যেমন ভালো, আপনার পরিবারের জন্য ভালো। কারণ আমরা বাঙালিরা বেশিরভাগ কিস্তি উঠিয়ে যাই, আপনার দিন মাস শেষে আপনাদের বিশ হাজার পঁচিশ হাজার কিস্তি চলে আসে। এই জিনিসগুলো মাথায় রেখে যদি আমরা কাজ করি, অবশ্যই আমরা যারা বিদেশ যান তারাও ভালো থাকবেন, যাদের যারা পাঠান তারাও ভালো থাকবেন। পরিশেষে প্রবাস বার্তা থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।